জন্য এবং পারিবারিক শিক্ষা অর্জনের জন্য ছাত্রদেরকে উপদেশ দেন, পরামর্শ দেন। যারা পুস্তকে পুঁথিগত বিদ্যা অর্জন করে সেটা জরুরি নিজের জীবনের জন্য, অর্থ উপার্জনের জন্য, জীবন নির্বাহের জন্য, সামাজিক মর্যাদার জন্য। কিন্তু পারিবারিক শিক্ষা, নৈতিকতার শিক্ষা, মূল্যবোধের শিক্ষা একজন মানুষকে প্রকৃত মনুষ্যত্ববোধ সম্পন্ন মানুষে পরিণত করে। সেই শিক্ষা যত বেশি হবে তত মানবিক একটি রাষ্ট্র সমাজ বিনির্মাণ হবে। সুতরাং একটা বেটার হিউম্যান বিইং হওয়ার জন্য, সবসময় হিউম্যান কোয়ালিটি অর্জন করার জন্য মানবিক, নৈতিক, ধর্মীয় মূল্যবোধ সম্পর্ক, আচার আচরণ এবং সংস্কৃতি আমাদেরকে চর্চা করতে হবে। তাহলেই প্রকৃত একজন মানুষ হওয়া যাবে। ধনবান মানুষ পৃথিবীতে অনেক আছে, কিন্তু সত্যিকার অর্থে তাদের মধ্যে কয়জন মানুষ মনুষ্যত্ববোধ নিয়ে থাকে? সমাজের অনেক উচ্চ স্তরে অনেক বিদ্বান মানুষ আছে, তাদের মধ্যে অনেকেই আছেন প্রকৃতপক্ষে মনুষ্যত্ববোধ নিয়ে সমাজে ভূমিকা রাখছে দেখা যায় না। অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, শক্তিশালী মানুষ আছেন, পদ পদবীধারী মানুষ আছেন, সারা পৃথিবীব্যাপী অনেকেই আছেন, তাদের মধ্যে কয়জন মানবিক নেতৃত্ব দিয়ে রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব দেয়, তাদের সংখ্যাও খুব কম। যারা দিয়ে থাকে, যারা সায়েন্টিস্ট, যারা রাজনৈতিক নেতৃত্ব, যারা শিক্ষাবিদ, যারা সমাজের বিভিন্ন পেশায় সর্ব উচ্চ স্তরে এসছে, তাদের মধ্যে মানুষ তাদেরকেই স্মরণ রাখে যারা মনুষ্যত্ববোধ সম্পন্ন এবং মানবিকতা সম্পন্ন, পৃথিবীর জন্য কিছু অবদান রেখে গেছে, সেরকম মানুষদেরকে স্মরণ রাখে, সেই রকম নেতৃত্ব থেকেই স্মরণ রাখে। পৃথিবীর রাজা, বাদশাহ, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার বহু গেছে, বহু আসবে, অসংখ্য অগণিত, তাদের কথা মানুষ স্মরণ রাখে না। কিন্তু একজন মানুষ যিনি সমাজের জন্য, পৃথিবীর জন্য কল্যাণকর কিছু অবদান রেখে গেছেন, যেটা অনির্দিষ্টকাল পর্যন্ত, ইনফিনিটি পর্যন্ত চলবে, তাদেরকে মানুষ স্মরণ রাখে। সেই রকম অনেক বিজ্ঞানীর কথা আপনারা জানেন, অনেক কবি সাহিত্যিকের কথা আপনারা জানেন, অনেক চিত্রকরের কথা জানেন, অনেক সায়েন্টিস্টের কথা জানেন, যারা সমাজ বিনির্মাণের জন্য কাজ করে গেছে। যাই হোক, আমি তাদের এখানে ক্ষুদ্র পরিসরে নাম নিয়ে বক্তৃতা দীর্ঘ করতে চাই না। একজন ফিলোসফার সমাজকে, রাষ্ট্রকে, বিশ্বকে দর্শন দিয়ে পরিচালিত করে। আপনারা শিক্ষকরা এক একজন ফিলোসফার ছাত্রদের কাছে। আপনারা সেই রকম দর্শন দিয়ে, মূল্যবোধ দিয়ে, আচার আচরণ দিয়ে আপনাদের ছাত্রদেরকে ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করবেন, মনুষ্যত্ববোধ মানুষের জন্য, মানবিকতা সম্পন্ন গুণাবলী নিয়ে যেন তারা বড় হতে পারে। আমি এর বেশি কিছু বলতে চাই না, কারণ এর বেশি জ্ঞান বিতরণের মতো আমার ক্ষমতা নেই, দক্ষতা নেই। যাই হোক, আজকের এই সামাজিক অনুষ্ঠানে আমি আমার শিক্ষকদেরকে শ্রদ্ধা জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। যাই হোক, আমার এই বৃদ্ধ বয়সে আমি আমার চাইতেও বৃদ্ধ আমার শিক্ষকদেরকে আজকে এই সুযোগে দেখতে পেলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।